ভোট পরবর্তী হিংসায় তৃণমূলের হাতে আক্রান্ত হওয়া বিজেপি কর্মীদের দেখতে এবং খোঁজখবর নিতে তাদের বাড়িতে হাজির হলেন পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ। 4 তারিখ ভোটের ফলাফল প্রকাশের পরদিন 5 তারিখ পুরশুড়া বিধানসভার বিভিন্ন এলাকায় আক্রান্ত হয়েছিলেন বিজেপি কর্মীরা। কেউ মাথা ফেটে জখম হয়েছেন তো কারোর আবার বাড়িতে হামলা করা হয়েছে। অনেকের ব্যবসা বাণিজ্যতেও হামলা করার অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। আক্রান্ত সেই কর্মীদের বাড়িতে গিয়ে খোঁজ খবর নেন বিমান ঘোষ। যে সকল দলীয় কর্মীদের দোকান বন্ধ করে দেওয়া হয়েছিল সেই কর্মীদের দোকান পুনরায় খোলা হয়। বর্তমানে বিমান ঘোষ পাশে দাঁড়ানোয় পুনরায় নতুন করে উজ্জীবিত হচ্ছেন আক্রান্ত বিজেপি কর্মীরা। তারা বলছেন, যত যাই হয়ে যাক না কেন আমরা ফের সক্রিয়ভাবে বিজেপি করব।
বিধায়ক এসে বলছেন যে আপনারা সুস্থ হন আগে, তারপর আমরা ব্যবস্থা যে আমাদের আইনত ব্যবস্থা আমরা দেখব। এই পর্যন্তই বলছে, আর কি বলবো।
কিভাবে হয়েছিল ঘটনাটা যদি বলেন?
আমি যখন বাড়ি ফিরছিলাম তখন অতর্কিত তৃণমূলের গুন্ডা বাহিনীরা 20-30 জন জড়ো হয়ে তিনজন মিলে আমাকে লাঠি লাঠি সোটা দিয়ে মেরেছে, মেরে মাথা ফাথা ফাটিয়ে দিয়েছে। আমি সেখানে পড়ে যাই। তারপর আমি আস্তে আস্তে ওখান থেকে বাড়ি বাড়ি আসি।
মাথায় কতগুলো টিচ পড়েছে?
চারটে চারটে সালে গেছে।
থানায় অভিযোগ করেছিলেন?
হ্যাঁ, থানার অভিযোগ করেছিল।
আপনার নাম কি দাদা?
আমার নাম তারকচন্দ্র বেড়া,
এই গ্রামটার নাম?
গ্রাম জঙ্গলপাড়া।
এই যে মারধর খাচ্ছেন, এরপর কি আরো বেশি করে বিজেপিটা করবেন?
সে তো বটে, জান থাকতে লড়ে যাব, না মরা পর্যন্ত লড়ে যাব।
কি করেন এমনি এখন?
এমনি চাষবাস করি। এখানে দুর্নীতির শেষ নেই। যারা জব কার্ড করেনি তাদের টাকা লোড হচ্ছে, আর সেই মাফিয়াগুলোই মারপিট করছে, লাখো লাখো টাকা শেষ করে দিয়েছে। সেইটা করছি বলে।
এই পুরশুড়া মোড় থেকে বেরোচ্ছে, বিডিও অফিসের কাছে আছে, বেরোচ্ছে।
এটা কোন গ্রাম পঞ্চায়েত?
এটা পুরশুড়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েত, 107 নম্বর বুথ।
হ্যালো,
অন্যদিকে বিধায়ক তথা জেলা সভাপতি বিমান ঘোষ বলেন, তৃণমূলের যে সকল দুষ্কৃতীরা আমাদের কর্মীদের হামলা করেছে, মারধর করেছে, তাদের বিরুদ্ধে আমরা আইনি ব্যবস্থা নেব। প্রয়োজন পড়লে হাইকোর্টেও যাব। শুধু তাই নয়, দলগতভাবেও ব্যবস্থা নেওয়া হবে বলেই জানিয়েছেন বিমান ঘোষ।
গত 4 তারিখে ফলাফল বের হওয়ার পর পুরশুড়া বিধানসভা এলাকায় আমরা এখানে প্রায় 23,000 ভোটে লিড করেছি, জিতেছি। এই সমস্ত বুথ তৃণমূল কংগ্রেসে হারা এবং পুরো বিধানসভা হারা। দুটো পঞ্চায়েতে অল্প কিছু আমাদের মার্জিন কম হয়েছে, বাকি 13টা পঞ্চায়েত যেটা সে হারের লজ্জা জ্বালা সহ্য করতে না পেরে এখানে যাদের নির্লজ্জ যারা আছে তারা এখনও চেষ্টা করছে যে বিজেপি কার্যকর্তাদের কীভাবে দমানো যায়। আমি এর আগেও একদিন এসেছিলাম, আজকে এসেছি এবং শুধু এটা পুরশুড়া বিধানসভার ক্ষেত্রে নয়, জেলার বিভিন্ন প্রান্তেতেও যাওয়ার বিষয় আছে। আজকে গিয়েছিলাম যেখানে দু চারজনকে থ্রেট দিয়েছিল, বাড়ি থেকে বেরোতে দিচ্ছিল না, তাদের বাড়ি গিয়েছিলাম। একজনের দোকান খোলালাম, একজনের গুমটি উল্টে দিয়েছিল, সেটা তুলালাম। এখানে যাদের মারধর করেছিল, ওই যে দাদা মাথা ফাটিয়ে দিয়েছিল, পরের দিনে ওনার কাছে এসে ওনার সঙ্গে দেখা করে গেলাম। এই সমস্ত বিষয় নিয়ে আইনি যে সমস্ত সাহায্যের দরকার সেই আইনি সাহায্য আমরা নিচ্ছি। এখানে না হলে সেটা ঊর্ধ্বতন যে আছে হাইকোর্ট আছে, সেখান পর্যন্ত আমরা যাব। যারা এই কাণ্ডের সঙ্গে জড়িত তাদের শাস্তি হবেই এবং আমরা সংগঠিতভাবে এর প্রতিরোধ এবং প্রতিকারও করব।
কি দিয়ে মেরেছিল ওনাকে?
বাঁশ দিয়ে মেরেছিল, পুরো মাথা ফাটিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন।
কবে কবে মেরেছিল?
ওটা যেদিন রেজাল্ট বেরোয় 4 তারিখ, তার পরের দিন 5 তারিখ। আসুন আপনি এখানে
আপনারা কিভাবে দাঁড়াবেন কর্মীদের পাশে?
দেখতে পাচ্ছেন তো আমরা প্রত্যেকটা জায়গায় যাচ্ছি, দাঁড়াচ্ছি বাসে, যারা যারা বাড়ি ছাড়া আছে তাদেরকে বাড়ির মধ্যে সেফটিভাবে রেখে আসছি। আগে সব নর্মাল জীবনযাপনে ফিরুক, তারপর আবার সংগঠন।
অন্যদিকে বিজেপি কর্মীদের মারধর করার অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত তৃণমূল নেতা প্রশান্ত কুমার বেরা। সমস্ত অভিযোগটাই বিজেপির নাটক বলে মন্তব্য করেছেন তিনি।
আপনার নামে অভিযোগ করছে বিজেপির এক কর্মী যে আপনি নাকি তাকে মারধর করেছেন, বাঁশ দিয়ে তাকে মারধর করেছেন এবং সে গুরুতর জখম। এটাই হচ্ছে জানালো আজকে। সে তার বাড়িতে বিধায়ক এসেছিলেন এবং তাকে দেখতে এসেছিলেন, সেই নিয়ে আপনার নামে একটা অভিযোগ করছে, কি বলবেন?
এই অভিযোগটা ভিত্তিহীন, আর এটা বিজেপির একটা নাটক। ওই তারাপদ বেরা সব সময় মদ গেঁজাকে পাড়ার মধ্যে ঘোরাঘুরি করে, নানা কটু কথা বলে, আর এইসব মিথ্যা প্রচার ওদের একটা নাটক হিসেবে দাঁড়িয়ে গেছে। আমার পাড়ার জনসাধারণকে জিজ্ঞাসা করুন না যে আমি কী ধরনের মানুষ, পাড়ায় শান্তি শৃঙ্খলা রাখতে চাই, কিন্তু ওরা রাখতে সেটা চায় না। ওরা সব সময় চায় যে পাড়ায় একটা অশান্তি সৃষ্টি করা। আজকে বিধায়ক যে এসেছিলেন, বিধায়ক 3 বছর পাড়ায় এসেছিলেন, সেই ভোটের সময় এসেছিলেন, কোনো উন্নয়ন নেই। শুধু এই সব পার্টির ক্যাডারদের, ওরা সিপিএম থেকে এখন বিজেপি হয়েছে, মদ গেঁজা যোগান দিয়ে ওদিকে পাড়া অশান্তি সৃষ্টি করছে। এইটাই আপনি পাড়ায় সবাই বসবাসকারী সবাইকেই জিজ্ঞাসা করতে পারেন যে এরা নাটকীয় একটা দল।
তার মানে আপনার নামে যে অভিযোগ সেটা আপনি অস্বীকার করছেন?
হ্যাঁ, আমার নামে অভিযোগ, মিথ্যা অভিযোগ দিয়েছিল, আমি সেটা জামিন করে এসেছি। পাড়ার সে আমি একটা ব্যক্তিগত আক্রোশ ছিল, সেটা পাড়ার ছেলেরা কি করেছে আমি তো আর সবসময় থাকি না, সে অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা।
না, আপনার নামে যে অভিযোগ মিথ্যা।
মিথ্যা, অভিযোগটা মিথ্যা পুরোপুরি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা। এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।